সল্টলেক বৌবাজারের পর গণপিটুনির জেরে ফের এক যুবকের মৃত্যু। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার পান্ডুয়া দ্বারবাসিনী এলাকায় মনসা পুজো দেখে ফিরছিলেন বছর 25-এর আশিস বাউল দাস। গোড়ারুগেরের কাছে মাইক বাজানো নিয়ে কয়েকজনের মধ্যে বচসা চলছিল। আশিসের বাইকের সঙ্গে ওই যুবকদের একটি গাড়ির ধাক্কা লাগে। অভিযোগ, এরপরেই আশিসকে বাইক থেকে নামিয়ে বেধড়ক মারধর করে ওই যুবকেরা। ঘটনাস্থলে অচৈতন্য হয়ে পড়ে আশিস। পরে তাকে বাড়িতে নিয়ে যান স্থানীয়রা। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পরের দিন তাকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। সেখান থেকে একটি বেসরকারি হাসপাতাল হয়ে শনিবার বিকেলে কলকাতা নিয়ে যাওয়ার পথেই ওই যুবকের মৃত্যু হয়। এরপর মৃতদেহ নিয়ে আসা হয় ইমামবাড়া সদর হাসপাতালে। রবিবার সেখানেই ময়না তদন্ত হয়। ঘটনায় পান্ডুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে আশিসের পরিবার। পুলিশ খুনের মামলা রুজু করে তদন্তে নেমে শনিবারই লালটু বাউল দাস এবং শুভঙ্কর বাউল দাস নামে দুজনকে গ্রেফতার করেছে। বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
5-6 জন ছিল, 4-5 জন ছিল।
তারপরে বউ ছিল কারা?
তারা সুস্থ অবস্থায় কেউ ছিল না মনে হচ্ছে, সব পুজো ওকেশনে মালটাল খেয়েছিল। তারপরে ছেলেটার বুকে প্রচণ্ড যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। আমরা পান্ডুয়ার হসপিটালে নিয়ে যাই। হসপিটাল থেকে ট্রান্সফার করে চুঁচুড়োতে থাকার পর বলছে যে এখানে আইসিইউ বেড ফাঁকা নেই, ওয়েটিংয়ে থাকতে হবে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ। আমরা সেই অবস্থায় আমি তাহলে এখানে রেখে কিছু লাভ নেই, একটা প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যাই। প্রাইভেট নার্সিংহোমে নিয়ে গিয়ে মানে দেখানো হলো, মোটামুটি একবেলা মতো ছিল। ওরাও বলতে চাইছে যে আমরাও এখানে ঠিক করতে পারবো না। আমরা তখন নীলরতনে নিয়ে যাওয়ার জন্যে প্রস্তুতি নিচ্ছি।
হুগলি থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.